আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দুই আলহামদুলিল্লাহ আমি একদম ভালো আছি। এখন বাজে 8:27। আমি আর আমার বর দুজনেই রেডি হয়ে গেছি, একটু যাচ্ছি। কোথায় যাচ্ছি আগে গিয়ে জানতে পারবেন। তো চলুন, কিছু খাওয়া দাওয়া করি না, একটু জল খেয়েছি দুজনেই। বাইরে খাবে বলছে ও চা, শুধু চা খাবো। আর আজকে এত কুয়াশা বলার মতো না। আমার এইটা দাও না চশমাটা, তাকাও একবার, সালাম দাও না।
আসসালামু আলাইকুম।
চলো, চশমা পরবো না এখন, যেখানে দরকার হবে তখন পরবো।
তো এখানে রাখো।
চলুন যাই। এই যে
বলে যদি রুগা হয়ে গেছে তোমার মেয়ে, আবার আমি রুগা তো মোটা, আমার রুগা মোটা ঠিক আছে আমার।
কি রোগা হয়ে গেছি, রোগা হয় না। চলে আসলাম বন্ধুরা, এই তো রোড সামনে। এই যে যাও না আগে একটু ক্যামেরাটা নিয়ে আমার, ধরো ক্যামেরাটা নাও।
এই যাবো আগে, তাও হেভি যাই
চলো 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 চলো, অমন করে ক্যামেরাটা ধরো নি আর নড়াও নি, আমার ব্লগিং না খারাপ হয়, বারবার ধরে বলে দিলাম, তাই না বন্ধুরা?
নিয়ে।
ঠিক বলেছি না? পুরোটা কুয়াশা, প্রচণ্ড অন্ধকার, ক্যামেরা ঠিকঠাক করে তাকাতেই পারছি না, তাই না? মনে হচ্ছে 5টা বাজে, 4টে 5টা হবে এটাই। নাও কেটে দাও।
ওকে
তুমি নিয়েছ? বসো।
ফাইন, কোথায় গেছিলে? হ্যাঁ সেজে গুজে বাবা।
ঘুরতে।
চলো
চলুন, হয়ে গেছে কাজ। ক্যামেরাটা কি উল্টো আছে?
সিধে সিধে
না উল্টো আছে, ক্যামেরা উল্টো আছে আমার।
আর মুড়ি সিধে করলো, সিধে করলো, সিধে করে তো বলছি।
ব্লগিং ঠিকঠাক হবে না বাবু, ক্যামেরা ঠিক করো আমার। ঠিক আছে চলো, এডিটের কামাল আমার বর দেখাবে। চলুন বন্ধুরা, যা কাজ ছিল হয়ে গেছে, এবারে সোজা যাবো বাগনান, বাপির বাড়ি যাচ্ছি।
টাকা দেবো না না পুরো প্যাকেটটা কি করবো?
এই যে বন্ধুরা আসলাম বাগনান স্টেশনে রয়েছি। আব্বা মা আসবে, বাড়িতে তো যাবো না কেননা ওর কালকে ছুটি নেই, তাই জন্য তো এইখান থেকে ঘুরে চলে যাবো। এই যে আমাদের বাগনান স্টেশন দেখাচ্ছি, খুব ভালো লাগছে। যাই হোক, আব্বা মা এই আসলো, চলুন যাই, গিয়ে খাওয়া দাওয়া করি। এবারে 1 ঘন্টা 1.5 ঘন্টা ধরে তা বসে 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 তারপরে আসলো এই মাত্র। চলেন যাই, খাওয়া দাওয়া করি। একসঙ্গে দুপুরবেলা লাঞ্চ করবো বলে তাই জন্য এত ওয়েট করলাম, জানেন বন্ধুরা।
আর এই স্টোলটা কিনে দিল। ও চলেন যাই।
এই যে তারপরে আমরা চারজনে চলে আসলাম। আব্বা মা ওইদিকে বসেছিল, আব্বা গরুর মাংস মায়ের আয়ত্তে একটা তুলে দিল। মা একদম খায় না গরুর মাংস, মায়ের সুগার তো তাই জন্য, আর মায়ের অ্যালার্জি আছে এটাই। তারপরে খাওয়া দাওয়ার পরে ফল টল কিনে দিলাম আব্বা মায়েদেরকে আমি, আর আব্বা মা তো আমাদেরকে এক গাদা কিনে দিয়েছে জিনিসপত্র, আগে গিয়ে দেখতেই পাবেন আপনারা। তো এটা আমার মা দেখলেন, এই যে আব্বা মা আমি ও আমরা চারজনে মিলে। আব্বা বলে চল তোদেরকে প্রথমে আমি গাড়িতে তুলে দিই, তারপরে আমরা যাবো। আমি বলি না, তোমাদেরকে আমি তুলে দিই তারপরে আমরা যাবো। আমাদেরকে তোলার পরে ফের আমরা গিয়েছিলাম আব্বাদেরকে তুলতে। আব্বাদের গাড়ি ছাড়ার পরে তারপরে আমরা আসলাম।
দেখছি চলো।
তারপরে এই যে ধর্মতলায় চলে আসছি, এসে রোড ক্রস করছি আমরা।
কোথায় চলে
এবারে আর একটা বাস ধরবো আমরা এখান থেকে।
বেচারির দুটো ব্যাগ হাতে।
তো এখান থেকে বাস ধরার পরে তারপরে বাড়ি যাবো। আর এই যে ডালের বড়াটা, মুগ ডালের বড়া, এটা ভীষণ আমার পছন্দের একটা, খেতে দারুণ লাগে তাই না? যারা কলকাতায় থাকে, এগুলো এখন গ্রামে পাওয়া যায় নাকি জানি না, তো যারা কলকাতায় থাকে তারা খায় সবাই, তারা জানে খুব সুন্দর লাগে খেতে। আর 10 টাকায় অনেক কটা দেয়, এই যে 10 টাকার। তারপরে বাড়ির সামনে চলে আসছি, এখানে একটা পর্দার দোকান, ওই যে পর্দা নেব, কি পর্দা নেব না নেব আগে ঘরে গিয়ে দেখিয়ে দেবো। আর দেখেন কত কালেকশান পর্দা, মানে বিভিন্ন রকম পর্দা আছে।
তো বন্ধুরা আমি চলে আসছি, এই সবে আসলাম, এসে দেখছি আমার বাপের বাড়ি থেকে অনেক কিছু দিয়ে পাঠিয়েছে। মা আর আব্বা আসছিল তো, ওর ছুটি নেই বলে আর আমরা বাড়ি গেলাম না, চলে আসলাম ব্যাকে। আর আমার সব থেকে বড় কথা, আমার আজকে ডাক্তার দেখানোর ডেট ছিল। কই গো তুমি বন্ধ করো লাইট আগে, বাইরের লাইটটা। তোমার কি অসুবিধা? না অনেক কিছু জিনিস আনবে, থাক না ওই জন্য। ও জল আনতে যাচ্ছে বন্ধুরা, জলটা শেষ হয়ে গেছে তো ওই জন্য জল আনতে যাচ্ছে। আর মা অনেক কিছু জিনিস পাঠিয়েছে। আর তার আগে বলে দিই আমি কেন গিয়েছিলাম, আমার ডাক্তার দেখানোর আজকে ডেট ছিল। তো 3 মাসের ডাক্তার ওষুধ দিয়েছিল, 3 মাস দেখার পরে তো আমার বলেছিল যে কেমন আছি না আছি দেখতে, তো সেটাই জন্যই চেক আপের জন্য গিয়েছিলাম। তো আমি বলে দিই আমার কি হয়েছিল, আপনারা সবাই জানতেন নি, কেউই জানতেন নি, আমি কাউকেই বলেছিলাম না আমার কি হয়েছিল না হয়েছিল। তো আমার পেটে ছোট ছোট সিস্ট টাইপ হয়েছিল আর আমার ইনফেকশান টাইপ হয়ে গেছিলো। তো সেটার জন্যই আমি এতদিন ডাক্তার দেখাচ্ছিলাম। আমার একেবারে ফার্স্টে ধরা পড়েছিল তো, তাই জন্য ওটা আমার মানে ওষুধের দ্বারাই কমিয়ে দেবে বলেছিল ডাক্তার, তো সেটাই হয়েছে। আর একবার যেতে হবে, সেটা হচ্ছে পেটের ফটো, আর একবার আলট্রাসোনোগ্রাফি করতে যেতে হবে, তো সেটা এখন দেরি আছে। আর ওষুধ টষুধ সব নিয়ে চলে আসছি। আর মা তো এক গাদা সব কিছু দিয়ে পাঠিয়েছে, তাই জন্য মা আব্বা বললো, মা আব্বা আজকে বলেছিল যে ওই বাড়িতে চলে যাওয়ার কথা, যে যেয়ে বলেছিল দিন 15 থাকবি, থেকে তারপরে ফের আসবি। এবারে ওর ছুটি নেই, ও ছুটি পায় না, এবারে গিয়ে থাকার কোনো মানে আছে বলুন? তাই জন্য বললাম ছাড়ো মা, তোমরা চলে এসো, একসঙ্গে দুপুরবেলা আমরা হোটেলে খাওয়া দাওয়া ভালো করে করব। তো এক দু ঘন্টা থাকবো, থেকে গল্প টল্প করবো, তারপরে আমি চলে যাবো। এবারে মাও জানে সংসারের ব্যাপার, তাই জন্য মাও বললো ঠিক আছে। এবারে মা এত কিছু পাঠিয়েছে, আমি জানতাম না যে এত কিছু পাঠাবে বলে। দুটো ব্যাগ হয়ে গেছে তো আমাদের আনতে খুব অসুবিধা হয়েছে। আর আমার বর কী করেছে, আমি কালকে গোবিন্দভোগ চালের পায়েস বানাবো বলে বলেছিলাম আপনাদেরকে, কালকে রাত্রে অত রাত্রে, তাই জন্য আমি গোবিন্দভোগ চালের পায়েস বানাচ্ছিলাম। আমার আব্বা খেতে খুব ভালোবাসে, আমার মাও খেতে খুব ভালোবাসে। আমি কি করেছি, বড় কন্টেনারের এক কন্টেনার গোবিন্দভোগ চালের পায়েস দিয়েছি। তারপরে ও 3 রকম ফল কিনে দিল। তারপরে আমি আমার মায়ের হাই সুগার, প্রেশার, আব্বাও মানে হার্টের পেশেন্ট, আব্বারও বুকে মেশিন বসানো, তো আমাদের বাড়িতে কোনো মিষ্টি উঠে না। তাও গোবিন্দভোগ চালের পায়েসটা না হালকা মিষ্টি দিয়ে করেছিলাম। আর এইরকম বেকারি বিস্কুট আব্বাও আমাকে দিয়েছে, আর ও আব্বাকে অনেক কটা কিনে দিয়েছে প্যাকেট, আর 3-4 রকম ফল কিনে দিয়েছে। হ্যাঁ, 4 রকম ফল বুঝি, আপেল, অরেঞ্জ, তারপরে বইর, বেদানা, অনেক কিছু কিনে দিয়েছে মানে আব্বাকে, আব্বা মাকে। আপনারা দেখতেই পাবেন ব্লগে আমি শ্যুট করেছি। এই যে বন্ধুরা দেখেন, আমার জন্য নতুন একটা কাঁথা বানিয়েছে মা, সেই কাঁথা পাঠিয়েছে। ব্ল্যাঙ্কেট পাঠাবে বলছিল, আমি বলি না ব্ল্যাঙ্কেট আর পাঠাতে হবে না মা, থাক, কাঁথা পাঠিয়ে দাও, কেননা আমার ব্ল্যাঙ্কেট তো এখানে রয়েছে, তাই জন্য। আর এই যে এই একটা নতুন বিছানার চাদর পাঠিয়েছে, এইখানে পাঠিয়েছে সেমাই, এইটা সেই গোল চাকার মতো পাঠিয়েছে, এইটাই রয়েছে হচ্ছে চালের আটা, ওইটাই আছে শুকটি, এইগুলো হচ্ছে আমাদের গাছের নারিকেল, এইটা আছে আমাদের গাছের সিম, আমাদের গাছের সিম, এটা আছে নিমকি, ওই যে জল নিয়ে চলে আসছে, এটা আছে নিমকি, আর এইগুলো আছে খেজুর গুড়, এইগুলো হচ্ছে খেজুর গুড়। আমাদের ওইখানে সেই শাল থাকে তো গ্রামে, সব জানেন আপনারা খেজুর গুড় ওইখানের। আর এই যে এটা আমাদের গাছের লাউ, অনেক বড় লাউটা ছিল, তাই জন্য মা বলে তুই তো এত পটা খেতে পারবি না, তাই জন্য হাফ মা রেখে দিয়েছে, বলে হাফ দিয়েছি। আর আমাদের গাছেরই লাউ শাক, এটা পুঁই মিচুটি, সেই মিচুটি তো, হ্যাঁ পুঁই মিচুটি আমি খেতে খুব ভালোবাসি বলে মা তাই জন্য এত পাঠিয়েছে আমাকে। এটা যে কতবার আমার রান্না হবে তার ঠিক নেই। এই টাইমে যদি মেজাপা আসে কত ভালো হবে, ওকে সব ভাব দিয়ে দিতে পারবো। আর এই যে আব্বা নারকেল পাঠিয়েছে, নারকেল কুন্নি নেই বলে, তাই জন্য আব্বা ফের বাগনান থেকে নারকেল কুন্নি নিজে কিনে দিয়েছে, এইরকম একটা। তারপরে চিঁড়ে কিনে দিয়েছে, ঘরে ভাজা মুড়িটা আমাদের ঘরে শেষ হয়ে গেছিলো, তাই জন্য চিঁড়ে। আর মায়ের কালকে পিঠে করেছিল তো, মায়ের যত ইয়ে বেঁচে গেছিলো সেই নারকেল ছাই, সেইটা পাঠিয়ে দিয়েছে। আর কি পাঠিয়েছে দেখাই, দাঁড়ান। এই যে রাত্রে এসে আমার না রান্না করতে হয়, তাই জন্য ভাত পাঠিয়েছে। দেখেন বড় কন্টেনার, এটা এত ছোট লাগছে ক্যামেরাতে, কিন্তু এটা অনেক বড় কন্টেনার। বড় কন্টেনারের এক কন্টেনার ভাত। এখানে কালকে রাত্রে সেদ্ধ পিঠে বানিয়েছিল, সেদ্ধ পিঠে। এইখানে পাঠিয়েছে ইলিশ মাছ, এইখানে পাঠিয়েছে এটা হচ্ছে ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে একটা তরকারি সব করেছে। আর এতে কি কি পাঠিয়েছে দেখছে দেখাচ্ছি। জামাই যেতে পারেনি বলে তাই জন্য শাশুড়ি এত রান্না করে পাঠিয়েছে, তার জন্য। এটাই আছে বাটা মাছ ভাজা, এতে আছে বেগুন ভাজা। আর এই যে দেখাচ্ছি, এই যে ঝাঁঝরি একটা পাঠিয়েছে মা, পিঠে করে খাবো। আর আমি আইবুড়ো বেলায় না আমার বাপের বাড়িতে আমি এরকম এই গ্লাসটা হচ্ছে আমি মেপে জল খেতাম, 12 গ্লাস জল এই গ্লাসটা মেপে জল খেতাম। আর এইখানে না আমার বোতলে করে জল খেয়ে একদম পোষায় না, তাই জন্য মাকে বলেছিলাম মা আমাকে গ্লাসটা আমাকে পাঠিয়ে দিও তুমি, তাই জন্য মা দুটো গ্লাস পাঠিয়েছে। পুরনো বলে কিছু খারাপ মনে করবেন না, এই গ্লাসটা হচ্ছে আমার মাপের গ্লাস, আমি এখানে কিনলে কিনতে পারতাম, কিন্তু ওই যে একটা ইমোশনাল জড়িয়ে আছে না, তাই জন্য এটা পাঠিয়েছে 500 গ্লাস। এটা বিয়ের আগে 12 গ্লাস জল খেতাম মেপে মেপে, তাই জন্য। আর এই যে এইখানে পাঠিয়েছে ভাজা পিঠে, ও ভীষণ পছন্দ করে ভাজা পিঠে, ভাজা পিঠে পাঠিয়েছে, ঝাঁঝরি পাঠিয়েছে নতুন। এই তো এইটুকু বন্ধুরা, এইটুকুই। এইটুকু শুধু নয়, গরুর মাংস অনেকটা পাঠিয়েছে, যেটা ফ্রিজে আমি রেখে দিয়েছি। ওইটা মা কী করেছে, জাল দিয়ে, যেহেতু কাঁচা পাঠালে খারাপ হয়ে যাবে তো এতটা রাস্তা, তাই জন্য জাল দিয়ে মা পাঠিয়েছে। ওইটাকে এসে সঙ্গে সঙ্গে ফ্রিজে করে দিলাম। আর কিছু পাঠায়, আর কিছু নয় তো না। আর এটা চালের আটা পাঠিয়েছে, হ্যাঁ বলেছি কি চালের আটা, শুটকি মাছ এগুলো বলেছি বুঝি। শোবারাতের সময় যাবো কি না যাবো কোনো ঠিক নেই তো, তাই জন্য চালের আটা পাঠিয়ে দিয়েছে আমার। তো বন্ধুরা ধন্যবাদ আপনাদের সকলকে আমার পুরো ব্লগটা দেখার জন্য। আমার যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, অন নোটিফিকেশান বেলটা অন করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়ায় আমার কথা অবশ্যই মনে রাখবেন। আল্লাহ হাফেজ। আবার একটা নেক্সট ভিডিওয় আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। Good night, take care, bye. না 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 না, বাই করার আগে তো আমি দেখাই পর্দাটা আমার, যা পর্দাটা তো দেখাতে হবে। আল্লাহ, আমাদের কাছে কি ভালো সিম হয়েছে। আর হ্যাঁ, এই যে এই স্টোলটা কিনে দিয়েছে বর, স্টোলটা আজকে একটা বোরখা নিবে বলছিল, কি দারুণ বোরখা। আমি বলি থাক, একটা তো নিয়েছো, নিতে হবে না, সেই ঈদে নেবো হানো বোরখা। আর ওই সময়টা কেন শ্যুট করতে পারি না, ওই সময়টাই মায়েরা চলে আসছিলো তো, তাই জন্য শ্যুট করতে পারি না, ওতে বসেছিলাম। আর এই যে পর্দা নিয়ে এসেছি, এটা একটা ছিল তো, ওইটা দুটো নিয়ে আসছি। আর এই একটা পর্দা আমি সেই ঘরটাই করে দেবো। এটা এই যে এমন পর্দাটা নিয়েছি, এই কালারটা কি ভালো লাগছে কি বলুন তো? আমি টকটকে পিঙ্ক কালারটা নিলাম না, পিঙ্ক কালারটা সবার বাড়িতে থাকে, আর ওইটা অত টকটকে কালার না ভালো লাগে না। এইগুলো কি বলুন তো, এইগুলো তো চোখে দেখতে শান্তি লাগে, ওই কালারগুলো না চোখে ফুটবে, তাই জন্য শান্তি যেইগুলো ভালো লাগে। আমার যেমন বাড়ির কালারও না বেশি টকটকে ভালো লাগে না, হালকা মিউট কালার হবে, যেগুলো মানে দেখে যাতে শান্তি পাওয়া যায়, ওরকম ভালো লাগে। বিছানার চাদর হালকা কালার হলে ঘুম হয় ভালো, এরকম অনেক ব্যাপার আছে। তো বন্ধুরা আমি পর্দা লাগাই, এগুলো সব গোছগাছ করি আর খাই একটু, বুঝেছেন? আপাততর জন্য, আপাতত কি, ধন্যবাদ আপনাদেরকে। Bye, tata, take care, bye. আর আপনাদের যারা বাংলাদেশে থাকে তাদের জন্য স্পেশালি বলছি, আমাদের কলকাতার রাস্তাঘাট কেমন, আমি প্রপার কলকাতায় থাকি, আপনারা একটু দেখবেন।